নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে। সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি আট দুই দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এখানে পরিষ্কার হেডিংয়ে যেটা দেওয়া আছে, Rescheduling the thirty ninth state level annual sports meet দু হাজার চব্বিশ organized by West Bengal Board of Primary Education, অর্থাৎ উনচল্লিশতম যে অ্যানুয়াল স্পোর্টস মিট যেটা অর্গানাইজড হতে চলেছে সেটা কিন্তু রিশিডিউলড করা হয়েছে, অর্থাৎ তার শিডিউলটা চেঞ্জ করা হয়েছে। মূল যে নোটিফিকেশান তাতে কি লেখা রয়েছে দেখি। In partial modification of our earlier notice vide memo number one one five dated দুই দুই দু হাজার চব্বিশ, It is hereby notified for information to all concerned that due to some unavoidable circumstances, the thirty-ninth state level annual sports meet twenty twenty-four for the students of primary, junior basic school, madrasa and Shishu Shiksha Kendra, including C W S N of West Bengal, organized by the West Bengal Board of Primary Education had been rescheduled. অর্থাৎ দুই দুই দু হাজার চব্বিশ তারিখে যে নোটিফিকেশানটি জারি করা হয়েছিল, যার নম্বর একশো পনেরো, সেই নোটিফিকেশানটির আংশিক পরিবর্তন করে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে উনচল্লিশতম অ্যানুয়াল স্পোর্টস মিট দু হাজার চব্বিশ, যেখানে junior basic schools, primary schools, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র গুলির স্টুডেন্টরা এই স্পোর্টস মিটে অংশগ্রহণ করবে এবং সেটা কিন্তু রিশিডিউলড করা হয়েছে। The thirty ninth state level annual sports meet দু হাজার চব্বিশ will be held on sixteenth and seventeenth February দু হাজার চব্বিশ instead of fifteenth and sixteenth February দু হাজার চব্বিশ। অর্থাৎ এই থার্টি নাইনথ যে উনচল্লিশতম স্পোর্টস মিট দু হাজার চব্বিশ, যেটা পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা কিন্তু পরিবর্তিত হয়ে ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। এই জন্যই কিন্তু এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। The participating children with guide teachers and other officials of all the participating districts should report uh, to Baharampur by fifteen February দু হাজার চব্বিশ পজিটিভলি। অর্থাৎ সমস্ত পার্টিসিপেন্ট এবং তাদের গাইড করার জন্য যে শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তাদেরকে অফিসিয়ালি এইটা জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে রিপোর্ট করতে বলা হয়েছে পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ দু হাজার চব্বিশ এর পনেরোই ফেব্রুয়ারি রিপোর্টিং করতে বলা হয়েছে বহরমপুরে। যেহেতু ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি কিন্তু thirty ninth annual sports meet শুরু হচ্ছে এবং সেটা কিন্তু পনেরো এবং ষোলো তারিখে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু চেঞ্জ হয়ে ষোলো এবং সতেরো তারিখে যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, সেই কারণে পনেরোই ফেব্রুয়ারি তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে হবে বহরমপুরে। All concerned are hereby requested to act accordingly. তারপর নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Board of Primary Education. তো অ্যানুয়াল স্পোর্টস মিট সংক্রান্ত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।